আসসালামু আলাইকুম। Signature by Romana B D page থেকে চমৎকার একটা হ্যান্ড পেইন্ট ড্রেস দেখানোর জন্য চলে এসেছি। তার আগে বলে নিই, হ্যান্ড পেইন্ট ড্রেসগুলো সম্পর্কে অনেকের একটা ভ্রান্ত ধারণা আছে যে হ্যান্ড পেইন্ট ড্রেস সম্পূর্ণ হাতে আঁকা, তাই অনেকে ভাবেন যে এই ড্রেসগুলো মনে হয় ধোয়ার পর উঠে যাবে রঙগুলো। আসলে কিন্তু তা না। আপনি হালকা ক্ষারযুক্ত ডিটারজেন্ট দিয়ে যদি তখন ওয়াশ করবেন, গরম পানি ইউজ করবেন না, তাহলে আপনার ড্রেসটা কিচ্ছু হবে না। আপনি নর্মাল যে কোনো ড্রেসের মতোই পরতে পারবেন। তো দেখাচ্ছি আপনাদেরকে হ্যান্ড পেইন্ট এই ড্রেসটার আলাদা একটা ক্যাটাগরি আছে, সেটাতে হচ্ছে ব্লক প্রিন্ট এবং হ্যান্ড পেইন্ট দুটার মিক্স করা। তো আমি আজকে চমৎকার এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর একটা মিষ্টি কালার, অফ হোয়াইটের মধ্যে চমৎকার একটা ড্রেস তৈরি করতে পারবেন। দেখুন একদম নিচের দিকে দেখেন খুব চমৎকার করে একটা ব্লক প্রিন্ট করা আছে, আর পিছনের দিকটাতেও আপনার পিঠের দিকে এরকম করে হ্যান্ড পেইন্ট করা আছে। এটার হাতার ডিজাইনটা থাকছে এরকম। আর সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারে হালকা ব্লক করা আছে, জানি না দেখা যাচ্ছে কি না। দেখুন একদম সেম কালারে একটা ব্লক করা আছে। এবার এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা এত সুন্দর একটা ওড়না, কি বলবো, দেখে খুব সুন্দর করে কুশি কাটার কাজ করা আছে, লেস লাগানো। ওড়নাটা দেখেন খুবই সুন্দর। আরও বিভিন্ন ডিজাইনের হ্যান্ড পেইন্ট এরকম ড্রেস পাবেন আমাদের পেজে, সেজন্য আপনাদেরকে অবশ্যই আমাদের পেজটা ভিজিট করতে হবে। আমাদের পেজ হচ্ছে signature by Romana B D, search দিলেই চলে আসবে আমাদের পেজ। যারা যারা এখনও লাইক দেননি, ফলো দেননি, তারা অবশ্যই আমাদের পেজটা ফলো করে রাখবেন নতুন নতুন এরকম চমৎকার ড্রেসের আপডেট দেখতে। আমাদের চমৎকার ড্রেসগুলো পেতে চাইলে আপনি অবশ্যই আমাদের ইনবক্সে নক দিবেন। তাহলে আজ দেখিয়ে দিলাম চমৎকার একটা হ্যান্ড পেইন্ট ড্রেস, একদম সফট বয়েল কাপড়ের মধ্যে তৈরি করা হয়েছে এগুলো, এবং কালার কম্বিনেশন খুবই সুন্দর। Thank you, ধন্যবাদ সবাইকে।